তবে আমি একটি প্রশ্ন না করলে নয়, জামাই হচ্ছে সাত গোষ্ঠীর বড়, কথাই বলে। আরে শ্বশুরের হয়ে উচিত জামাইকে ভক্তি করা, কিন্তু উল্টো জামাইরা শ্বশুরকে কেন ভক্তি করে সেই প্রশ্নের আমি উত্তরটা নিতে চাই।
আমার জামাইকে একটা প্রশ্ন রাখবো শুরুতে, যে জামাই গেছে শ্বশুরের বাড়ি, তো শাশুড়ি খুব সুন্দর করে রান্না করেছে, তো জামাইয়ের শালি এক বাটিতে মাংস, এক বাটিতে সবজি, এক বাটিতে ডাল, এক গামলাতে ভাত, সব কিছু জোগাড় করে দিয়েছে, সব পাড়ে দিয়েছে, দিয়ে জামারা করে দিয়েছে। জামাইকে বলছে, দুলা ভাই এ নেন খাবার, হালাল খানি খান আর হারাম খানি ফেলে দিন।
হ্যাঁ।
তো আমার বিপক্ষ পালাতে যদি সত্যি করে জামাই হয়ে থাকে তো হালাল খানি বাঁচা খাইবে, নাহলে তোমার কবি করা শিখিয়ে দেবো আমি। ওই আওয়াল বাড়ি পাক পারুয়ার সেজদা জানাই নামে তিনার সর্বস্ব সার, যিনি জীবের হয় ভক্তি, আমি যাকে বলি জগতের হরি, সেজন্যই তো জগতের বাড়ি, তত্ত্বে বাড়ি যদি থাকে ভক্তি। তাই সালাম জানাই নুরু নবী, আখেরাতে রাখি দাবি, নাইকে নবী দিনেরই সর্দার, হিন্দু মতে শুনতে পায় শত শত প্রণাম জানাই, যিনি হলেন ব্রহ্মার ঈশ্বর, সৃষ্টিকর্তা মহান পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া। আমার ওস্তাদ গুরু যারা আছেন, মাতা পিতা কবিগানের গুরু, তাদের চরণে ভক্তি চুমন রেখে আমি শুরু করছি আমার কবিগানের পালা। আজকে যে কবিগান আপনারা উপহার দিতে যাচ্ছি, সেই কবিগানের পালা হচ্ছে শ্বশুর এবং জামাই।
আচ্ছা।
শ্বশুর আর জামাই। তো আমি শ্বশুরের ভূমিকা পালন করব, আমার বিপক্ষ পাল্লাদার এই যে জামাই বসে আছে, পরখাক্কের বাটা, সারা জীবন খালি খাইয়ে গেল।
হ্যাঁ,
তো এই জামাইকে কেন্দ্র করে দুখান কথা না বলে লয়, অল্প বয়সে বিহা কইরা সুখ তো পাইনু না, আমি অল্প বয়সে বিহা কইরা সুখ তো পাইনু না,
আহারে, অল্প বয়সে বিয়া কইরা সুখ তো পাইনু না, অল্প বয়সে বিয়া কইরা সুখ তো পাইনু না, আমি অল্প বয়সে বিয়া কইরা সুখ তো পাইনু না।
আর নতুন জামাই বাড়ি আইসা,
নতুন জামাই বাড়ি আইসা,
নতুন জামাই বাড়ি আইসা,
নতুন জামাই বাড়ি আইসা,
বাড়ি ছাড়ে না, অল্প বয়সে বিহা কইরা সুখ তো পাইনু না, আমি অল্প বয়সে বিহা কইরা সুখ তো পাইনু না।
বয়সে বিয়া কইরা সুখ তো পাইনু না, আমি অল্প বয়সে বিয়া কইরা সুখ তো পাইনু না।
প্রথমে যার আছে বেটি টাইনা খাইবে চাল টাটি,
প্রথমে যার আছে বেটি চায়না খাবে চাল টাটি।
প্রথমে যার আছে বেটি টাইনা খাইবে চাল টাটি,
প্রথমে যার আছে বেটি চায়না খাবে চাল টাটি।
দুই দিন পর পর জামাই বেটি,
দুদিন পর পর জামাই বেটি,
দুই দিন পর পর জামাই বেটি,
দুদিন পর পর জামাই বেটি।
খিরিস থাকে না। অল্প বয়সে বিহা করিয়া সুখ তো পাইনো না, আমি অল্প বয়সে বিহা করিয়া সুখ তো পাইনো না।
অল্প বয়সে বিয়া অল্প বয়সে বিয়া কইরা সুখ তো পাইনু না, আমি অল্প বয়সে বিয়া কইরা সুখ তো পাইনু না।
জামাই কেমন লোভী জাত আমি বলে প্রকাশ করতে পারবো না। যাদের জামাই আছে তারা নিজেই জানে, এদের উদ্দর ভরে না।
হ্যাঁ,
আজ বেলে খাট দাও, আজ বেলে চৌকি দাও, আজ বেলে পালঙ্ক দাও, খালি দাও আর দাও, খালি দাও আর দাও, এরা জি ভরে পারা গেল না।
দাও আর দাও।
তো আমি আমার জামাইকে একটা প্রশ্ন রাখবো শুরুতে। জামাই গেছে শ্বশুরের বাড়ি, তো শাশুড়ি খুব সুন্দর করে রান্না করেছে। তো জামাইয়ের শালি এক বাটিতে মাংস, এক বাটিতে সবজি, এক বাটিতে ডাল, এক গামলাতে ভাত, সব কিছু জোগাড় করে দিয়েছে, সব পাড়ে দিয়েছে, দিয়ে জামা রাখা করে দিয়েছে। জামাইকে বলছে, দুলা ভাই এ নেন খাবার, হালাল খানি খান আর হারাম খানি ফেলে দিন।
হ্যাঁ,
তো আমার বিপক্ষ পালাতে যদি সত্যি করে জামাই হয়ে থাকে তো হালাল খানি বাঁচা খাইবে, নাহলে তোমার কবি করা শিখিয়ে দেবো আমি।
শিক্ষা দেবো।
<laughs> এটা তোমার প্রশ্ন, আগে উত্তর দিবে তারপর গান করবে। তবে বলে যাই গো বলে যাই,
হ্যাঁ, হাই হাই মরি মরি বলে যায় গো বলে যায়,
বেহাইয়ার কথা গো ভাই বলে যাই বলে যাই,
বেহাইয়ার কথা গো ভাই বলে যায় বলে যায়।
ও যে তোমার মতো খাইখোর জামাই আছে যাহার ঘরে, আর জমিদারের জমিদারি আর তো থাকে নারী।
আচ্ছা,
জামাই জাতি লোভী জাত বলে সর্বজনে, তোমার মতন পেটুক জামাই দেখিনি জীবনে, তোমার গুণ গাহার মতো কিছুই তো দেখি নাই, এমন জামাই যেন কোনো দুশ্মনে না পাই।
হ্যাঁ, নাই, হ্যাঁ ঠিক
দুঃখের ওপর দুঃখ না হলে এই বা কেমন দুঃখ, বেটি না থাকিলে পারে দেখতুম না তোর মুখ।
ঠিক,
কথা হলো বেটি আছে বলে এরকম জামাইয়ের মুখ দেখতে হয়।
হ্যাঁ,
সপ্তাহে তিন দিন আসবে, তাও দুদিন করে থাকবে, থেকে যাবে, তাহলে সংসার থাকবে যে ভাই?
ওপর পড়া না, হ্যাঁ
এই তো হচ্ছে জামাই। এখন বেটির সুখের লেগে ওর মুখ দেখতে হচ্ছে। তাই তো বলছি দুঃখের ওপর দুঃখ না হলে এই বা কেমন দুঃখ, বেটি না থাকিলে পারে দেখতুম না তোর মুখ।
বলো।
তুই একটু সুখের আশায় তোমায় ভালোবাসি, পরের বাড়ি খাইয়া খাইয়া হইয়া ছোরাম খাসি। জামাই শুধু খাইতে জানে দিতে জানে না, আমার মতো শ্বশুর যারা পাইছে গো যন্ত্রণা। বিড়াল যেমন মাছের মাথায় তেমনি ভাগ বসাই, বিড়াল আর জামাইয়ের মধ্যে কোনো তফাৎ নাই। তুমি জামাই নামের কলঙ্ক,
হায় হায় মরি মরি জামাই নামে কলঙ্ক,
দেখা লাগে আতঙ্ক, জামাই নামের কলঙ্ক।
দেখা লাগে আতঙ্ক জামাই নামের কলঙ্ক।
জামাই আসলেই জান ধক করে উঠে, না জানি বেটিকে মেরেছে, না জানি বেটিকে হার বাড়ি ছুটে আসছে, না জানি দু বিশ হাজার টাকার লেগে আসছে। এই তো এরা জামাই। তো জামাই দেখলি ভয় লাগে, তাই তো বলি তুমি জামাই নামের কলঙ্ক,
হায় হায় মরি মরি জামাই নামের কলঙ্ক,
দেখা লাগে আতঙ্ক, জামাই নামের কলঙ্ক।
দেখা লাগে আতঙ্ক জামাই নামের কলঙ্ক।
ধন্যবাদ আমার পাল্লাদারকে, যিনি আমার শ্বশুর। অনেক বদনাম করে গেল জামাইয়ের, আপনারা সবাই শুনেছেন।
শুনেছে?
যে শ্বশুরের সাথে আমার উঠা হলো না, বসা হলো না, তার বাড়ি গেলাম কি গেলাম না, আমার সম্পর্কে জানলো না বুঝলো না, আগে মেলায় কথা বলে ফেললো। আরে জামাইয়ের ব্যবহারটা আগে দেখেন, দেখে দুর্নাম করেন কি, তাই না? হ্যাঁ, এগুলা শ্বশুরকে কি কহে বাজি, ভালো কহবে না বদনাম করবার গে? হ্যাঁ, জামাইকে বুঝলো না জানলো না, অনেক দুর্নাম করে বসে থাকলো। হ্যাঁ, তো শ্বশুরের কিছু কথা আমি আর না তুলে ধরলে হলো না। কথা বলবো কি রে ভাই, শ্বশুর হইয়া জামাইয়ের কলঙ্ক রটাই, কথা বলবো কি, কথা
কথা বলবো কি রে ভাই, শ্বশুর হইয়া জামাই নামে কলঙ্ক রটাই, কথা বলবো কি, কথা বলবো কি রে ভাই, শ্বশুর হইয়া জামাই নামে কলঙ্ক রটাই, কথা বলবো কি, কথা বলবো কি রে ভাই।
যে জন আমার নানা শ্বশুর,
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 তুমি তার জামাই, কথা বলবো কি,
কথা বলবো কি রে ভাই, শ্বশুর হইয়া জামাই নামে কলঙ্ক রটাই, কথা বলবো কি, কথা বলবো কি রে ভাই, শ্বশুর হইয়া জামাই নামে কলঙ্ক রটাই, কথা বলবো কি, কথা বলবো কি রে ভাই।
জামাই যদি নাই থাকতো তোমার বেটির কি বা হতো?
জামাই যদি না থাকিত তোমার বেটির কি যে হতো?
জামাই যদি নাই থাকতো তোমার বেটির কি যে হতো?
জামাই যদি না থাকিত তোমার বেটির কি যে হতো?
সয়দানা যে বেচতে যেত,
সয়দানা যে বেচতে যেত,
সয়দানা যে বেচতে যেত,
সয়দানা যে বেচতে যেত।
ডালিতে সাজাই কথা বলবো কি,
কথা বলবো কি রে ভাই, শ্বশুর হইয়া জামাইয়ের নামে কলঙ্ক রটাই। কথা বলবো কি, কথা বলবো কি রে ভাই, শ্বশুর হইয়া জামাই নামে কলঙ্ক রটাই। কথা বলবো কি, কথা বলবো কি রে ভাই।
তবে আমি কিছু বলে যাই
হাই হাই মরি মরি আমি কিছু বলে যাই,
এই শ্বশুরের কথা গো ভাই, আমি কিছু বলে যাই।
এই শ্বশুরের কথা গো ভাই আমি কিছু বলে যাই।
যাই হোক, আমার শ্বশুর একটি প্রশ্ন করে গেছেন যে হালালটি খেতেও বলেছে আর হারামটি ফেলে দিতে বলেছে, তাই কি না?
হ্যাঁ।
হ্যাঁ
আসল কথা কি, যে যে আমরা মাংস খাই, তো মাংস খেলে তো দাঁতে লাগে, কি লাগে না?
হ্যাঁ লাগে লাগে।
সেই দাঁতগুলো থেকে যখন খিলন দিয়ে ফেলে দেওয়া হয়, এটাই কিন্তু হারাম ফেলে দেওয়া। আমার শ্বশুর জানে না, যেগুলো প্রশ্নের উত্তর আমার জানা আছে।
আচ্ছা, চারটা খেলাম।
তবে বলে যায় গো বলে যায়
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
এই শ্বশুরের কথা গো ভাই, বলে যায় বলে যায়।
এই শ্বশুরের কথা গো ভাই বলে যাই বলে যাই।
তোমার বেটি ঘাড়ে বৈশা খায় জামার বাড়িতে, আর এমন নোংরা শ্বশুর আমি দেখিনি জগতে। অনেক কিছু বলার ছিল শ্বশুর বাবার তরে, বলি না কেন যে তার বেটি আমার ঘরে। আয় দেখলা শ্বশুর আমার কিছুই তো বোঝে না, জামাই দেখা হিংসা করে হুসে বারো আনা।
হ্যাঁ পারো না।
আজ জামাই দেখে কে হিংসা করে কহ তো? আমি ভেবেছিনু যে শ্বশুর বাড়ি মধুর হাঁড়ি, কিন্তু এগুলা শ্বশুরকে দেখে মনে হচ্ছে যে বিষের হাঁড়ি। হ্যাঁ, আমিও জামাই কম লয়, কি পেয়েছো? আমিও ভাঙতে জানি হাটে হাঁড়ি।
বাহ বাহ বাহ।
আ দেখলা শ্বশুর আমার কিছুই তো বোঝে না, জামাই দেখা হিংসা করে হুসে বারো আনা।
হ্যাঁ
জামাই তোমার বাড়ি যদি না আসে রে বাবা, বেটির কাছে তোমার খবর দিত কে বা?
বাবা
আরে শ্বশুর বাড়ি আসি বলে তো শ্বশুরের খবর নিয়ে যায়, তার বেটিকে জানায় যে তোমার বাবা ভালো আছে কি খারাপ আছে। হ্যাঁ, কিন্তু দেখলাম আমার শ্বশুর কোনোদিনও ধারণা করবে না। আজ আমি যদি একদিন বাড়ি আসি তো খিনমিন করবে, আর ওই শ্বশুরের দশ দিন যায় বেটিকে দেখতে যাওয়ার নাম করে থেকে আসবে। শ্বশুর
উচিত কথা।
জামাই শ্বশুর সম্পর্ক কত যে মধুর, বোকার স্বর্গে বাস করেছে তালকানা শ্বশুর। জামাই যদি ঘন ঘন তোমার বাড়ি আসে, ভালো মন্দ খাবার পাইবা বৈশা জামাইয়ের পাশে।
আছে। হ্যাঁ ঠিক।
হ্যাঁ, আজ জামাই যে বাড়িতে যায়, কথায় কহে যে কুটুম সদর আইলে বাড়িতে একটু ভালো মন্দ খাইতে পাবো, রান্না বান্না হবে। শ্বশুর এগুলাও বুঝে না, ওই যে জামাইয়ের বাড়ি যে খায় খেয়ে অভ্যাস আছে। জামাই যদি ঘন ঘন তোমার বাড়ি আসে, ভালো ভালো খাবার খাইবা বৈশা জামাইয়ের পাশে।
আছে।
আজকে যদি জামাইয়ের সাথে করো আড়াআড়ি, বৃদ্ধকালে যাইবা তুমি কোন বাপের বাড়ি। তোমার জামাই ছাড়া নাই গতি,
হাই হাই মরি মরি জামাই ছাড়া নাই গতি,
সুখ পাবে না তোমার বেটি জামাই ছাড়া নাই গতি।
সুখ পাবে না তোমার বেটি জামাই ছাড়া নাই গতি।
আমার শ্বশুর একটি প্রশ্ন করে গেছেন, তবে আমি একটি প্রশ্ন না করলে নয়। জামাই হচ্ছে সাত গোষ্ঠীর বড়, কথাই বলে। আরে শ্বশুরের হয়ে উচিত জামাইকে ভক্তি করা, কিন্তু উল্টো জামাইরা শ্বশুরকে কেন ভক্তি করে সেই প্রশ্নের আমি উত্তরটা নিতে চাই।
আচ্ছা।
তোমার জামাই ছাড়া নাই গতি,
হাই হাই মরি মরি জামাই ছাড়া নাই গতি,
সুখ পাবে না তোমার বেটি জামাই ছাড়া নাই গতি।
সুখ পাবে না তোমার বেটি জামাই ছাড়া নাই গতি।